সনি প্লাস ব্র্যান্ডের কিন্তু দর্শক এই চমৎকার টিভিতে কিন্তু অফার কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার, আমি যদি আপনাদেরকে দেখাই, ওরে ভাই রে ভাই, আমাদের কলিজার হুম
ভাই এই যে দেখতে পাচ্ছেন না, ডিশের চ্যানেলও কিন্তু এমন ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে ভাই।
এতটা ক্লিয়ার।
ডিশের আগে যে আপনার ঝিরঝির চ্যানেল দেখতে হতো, অনেক চ্যানেল আসতো না, এরকম সমস্যা কিন্তু থাকবে না।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
এই টিভি নিবে আর এরকম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল বাংলাদেশের যত চ্যানেল আছে, মাই টিভি, স্টার জলসা, জি বাংলা, তারপর জি টিভি, নিউজ চ্যানেল যত আছে, দেশ টিভি, চ্যানেল I, সম্পূর্ণ চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবে।
দেখেন একেবারে হুম আচ্ছা, ওকে, হুম হুম
কলকাতার channel, Hindi channel, Bangladeshi cartoon channel, Islamic channel, যা চান আপনি সব চ্যানেল দেখতে পারবে একদম ফ্রিতে, একদম পানির মতো দেখতে পারবে।
ভাই একেবারে ক্রিস্টাল পানির মতো ক্লিয়ার হবে।
আর এমন না যে আপনার হয়তো দুইটা চারটা চ্যানেল আসবে আর বাকিগুলো আসবে না। ডিশের লাইনে দেখবেন যে অনেক চ্যানেল কিন্তু আসে না, বা আবার যেই কয়টা চ্যানেল আসে অনেক ঝিরঝির করে, অনেক সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এই টিভিতে আপনার নিয়ে একদম ক্রিস্টাল ক্লিয়ার এরকম চ্যানেল দেখতে পারবেন।
দেখেন মানে কতটা ক্লিয়ার কিন্তু ক্রিস্টাল কিন্তু হবে।
হ্যাঁ, আর সবগুলো চ্যানেল দেখতে পারবেন আপনারা ফ্রিতে।
সবগুলা চ্যানেল কিন্তু দেখতে পারবেন। লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন।
এরপরে আমরা এই টেলিভিশনটা কিন্তু আরেকটা আছে মডেল, সেটা হলো ভয়েস কন্ট্রোল ছাড়া।
ওকে,
অনেকে যদি মনে করে যে আমার তো ভয়েস কন্ট্রোল লাগবে না, ভয়েস কন্ট্রোল ছাড়া হলে চলে, তারা নিতে পারবে মাত্র এক হাজার টাকা কমে বারো হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র বারো হাজার পাঁচশো, বত্রিশ ইঞ্চি।
বারো হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি ডুয়েল গ্লাস, মানে টেলিভিশন সেমই থাকবে, একটা ভয়েস থাকবে, একটা ভয়েস থাকবে না।
ওকে, খুব চমৎকার।
তো ভয়েস কন্ট্রোলটা লেটেস্ট মডেল, কেউ এক হাজার টাকার জন্য আসলে ভয়েস ছাড়াটা নিতে চাইবে না, ভয়েস কন্ট্রোল সহটাই বেটার হবে।
হুম
লেটেস্ট এসেছে, এটার প্রাইস পড়ছে তেরো হাজার পাঁচশো। এরপর আমরা দেখাবো বত্রিশ ইঞ্চি ফ্রেমলেস টেলিভিশন।
হুম হুম হুম
এটা হলো একদম ফ্রেমলেস, মানে স্লিম টেলিভিশন, পাতলা television, Sony plus brand, two G B RAM, two G B RAM, ষোলো G B ROM, Android version fourteen.
ওকে, হুম ওকে,
এটা আমরা ক্যামেরা লাগাই দিছি। এটা ক্যামেরা কিন্তু আপনার সকাল দশটায় ওপেন হয়, রাত নয়টায় কিন্তু অফ হয়।
হুম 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 ওকে, হুম
তো যারা ক্যামেরার জন্য নিতে চান নিতে পারবেন, এবং সরাসরি ডিশ দেখতে পারবেন, ডিশের লাইন তো ফ্রিতে দেখতেই পারবেন।
ওকে,
তো এখানে বত্রিশ ইঞ্চি ফ্রেমলেস সিঙ্গেল গ্লাস এই টেলিভিশনটির প্রাইস পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো,
হ্যাঁ, এবং বত্রিশ ইঞ্চি যারা বেসিক টেলিভিশন নিতে চায় নিতে পারবে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় বত্রিশ ইঞ্চি বেসিক।
মাত্র দশ হাজার। ওরে ভাই, বেসিক।
হ্যাঁ, এরপর আমরা দেখাবো তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি ডুয়েল গ্লাস মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
আয় হায়, কি করে। হুম মাত্র বিশ হাজার পাঁচশো।
এটাতেও ডিশ ফ্রি।
ওকে, two GB RAM, ষোলো জিবি রোম।
এটা কিন্তু two GB RAM, ষোলো জিবি রোম, Android version fourteen.
আচ্ছা,
দেখবেন যে অনেকেই আসলে অনেকে অ্যাড দেয় হয়তো প্রাইস দুই চার পাঁচশো টাকা কম, কিন্তু দেখবেন যে ওইগুলোর ভার্সন টার্সন অনেক আগের, যেগুলো আপনার সফটওয়্যার ডাউনলোড করা যায় না, অনেক প্রবলেম থাকে।
হুম ওকে, হুম
আমাদের টিভিগুলো কিন্তু সবগুলোর ভার্সন আপডেট, র্যাম রোম বেশি, যার কারণে আপনারা চাইলে সফটওয়্যার কিন্তু আপডেট ইনস্টল করতে পারবেন।
ওকে,
তেতাল্লিশ ইঞ্চি ডুয়েল গ্লাস সাউন্ড বার সহ মাত্র বিশ হাজার পাঁচশো,
মাত্র মাত্র।
বিশ হাজার পাঁচশো।